প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আলহামদুলিল্লাহ আছি ভালো।
নাম কি আপনার?
জান্নাতি।
খুব সুন্দর নাম জান্নাত আপু। ইউটিউবে কেন আসলেন?
আসছি অনেক দুঃখে, অনেক কষ্ট করে ইউটিউবে আসছি। আগে মনে করেন দাদি আছিল, এখন দাদিটা কিডনি নষ্ট, তার জন্য ঘরে পড়ে গেছে, কাজ করে আর খাওয়াতে পারে না। ও নিজেই কাম করি, পার্লারের ভিতরে কাম করি। সময় তো পার্লারে সবসময় তো কাজ হয় না, সময় তো পার্লারের কাজে আইবনে পাইসানি করি। আবার আমরা 4-5টা মেয়ে পার্লারের ভিতরে মিশিংয়েরও কাজ করি। এখন অনেক দুঃখে অনেক কষ্ট করে প্রতিবেদনের সামনে আসছি। আমার জায়গা জমি সব কিছুই আছে, আমার জায়গা আছে, বাড়ি ঘর আছে, সব কিছু আছে। এখন মনে করেন আমার দাদিটা ঘরে পড়ার পরে আমি হেঁটে মনে করেন বন্ধক দিয়ে হাতের ট্রিটমেন্ট চালাইছিলাম। এখন হেঁটে যে আমার ভালোবাসবে, আমার পাশে থাকবে, যে আমার হেঁটে ভালোবাসার পাশে থেকে ছুটাইয়া দিবে। আমার ছুটাইয়া যদি দেয়, হ্যাঁ যদি বলে তুমি অর্ধেক আমার নামে দিয়ে দেবো, আমি অর্ধেক তার নামে দিয়ে দেবো, কোনো সমস্যা নেই।
আপনি কি আগে পরে বিয়ে শাদী হয় নাই?
না, আমার আগে পরে আর বিয়ে শাদী হয় নাই।
দাদি ছাড়া কেউ নাই? বাবা মা কোথায়?
না, আর একটা ছোট একটা বোন আছে।
বাবা মা কোথায়?
বাবা মা নাই, মারা গেছে মা বাবা।
খুবই কষ্টের কথা। মানে আপনি সংসারে চালাইতেছেন না?
হ্যাঁ,
আচ্ছা, এই সব কষ্ট করতেছেন, এত বড় সংসার চালাইতেছেন আপনি নিজেই মেয়ে হয়ে, এখন তো বিয়ে শাদীর বয়স, বয়স কত?
বয়স তো ভাই 20 বছর হয়ে গেছে।
20 বছর হয়ে গেছে। বয়স তো মেয়েদের বাড়ে, কমে না, ঠিক না?
হুম।
তো এই সময় তো একটা বিয়ের পারফেক্ট বয়স, তো এখন যদি না করেন পরে কি আর বিয়ে শাদী হবে?
তো এখন আমি তো গেলে গা দেখতেছি আমার দাদিটা অসুবিধা, তো অনেকে বিয়ে করতে চায়, কেউ আমার সম্পদ দেখে করতে চায়, কেউ মনে করেন হেইডি দেখে করতে চায় যাতে হ্যাঁ আমার ভুলায় বলে হেইডি খাতে পারে। তার জন্য আমি একটা এরকম মনের মানুষ খুঁজতেছি যার মনটা হবে অনেক বড়, সাগরের মতন মন হবে, যে কথা দিয়া কথা রাখবে, কথার ভুল খেলাপ করবে না, সেরকম একটা মন খুঁজতেছি। আর একটা আমি সত্যিকারের মানুষ চাইতেছি যে সারা জীবন ভালোবাসবে, এক দুই দিনের জন্য না।
আচ্ছা, তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, তো আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে বলেন?
আমার ফোন নাম্বারটা দেওয়া দেবো,
পরে পরে। তো দর্শক, আচ্ছা পরে দিয়ে দিবেন না।
পরে ফোন নাম্বারটা দিয়ে দেবো।
তো নাম কি বললেন? জান্নাতি।
হ্যাঁ।
তো দর্শক, তার নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে। তো প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।